আব্বা তো খুব অসুস্থ, ঘরে তো খাবার মতন কিছু নাই। আমার ছোট বোনটার খুব ক্ষুধা লাগছে, দেখি কি করা যায়। অনেকক্ষণ ধরে তো বসে আছি, আশেপাশে কোনো লোক দেখতে পাচ্ছি না। এদিকে তো আমার ছোট বোনটা ক্ষুধার ঠেলে অনেক কাঁদতাছে, দেখি অন্যদিকে যাই। ওই যে একটা দোকান দেখতে পাচ্ছি, দেখি বাইরের যাই, দেখি আমার ছোট বোনটার জন্য কোনো ব্যবস্থা করা যায়। ভাই, আমার ছোট বোনটা সকাল থেকে কিছু খাই নাই। ভাই, আমার ছোট বোনটার কিছু খাবার দিবেন, খাওয়াইতাম।
দোকানের সামনে ভিড় করিস না, দূরাহি যা।
আল্লাহ, আমার ছোট বোনটার জন্য একটা ব্যবস্থা করে দেন। দেখি অন্য কোথাও যাই। খাবার না খাওয়ার জন্য আমার ছোট বোনটা খুব কষ্ট পাচ্ছে।